যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজি রেশ অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আগামীকাল 28 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের এই শেষ কটি দিন আপনাদের জীবনে কি কি বিপদ বা ঘটনা ঘটতে পারে সেই বিষয়ে সচেতন করার জন্যই আজকের এই ভিডিও। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল অন করে রাখবেন। স্বাগত আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এস নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই ঈশ্বরের ক্ষমতা প্রদত্ত, কিন্তু তা বলেই যে এস নামের জাতক জাতিকাদের জীবনে কোনো বাধা বিপত্তি আসবে না তা নয়। এদের জীবনে বাধা বিপত্তি আসে এবং অন্যান্য মানুষদের থেকে এদের জীবনে যেন বেশি বাধা বিপত্তি আসে, ভগবান যেন এদের যেন একটু বেশি পরীক্ষা করেন। যাই হোক, বাধা বিপত্তি অবশ্যই জীবনে থাকবে, তবে সেই সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে তবেই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে। তাই বাধা বিপত্তি অবশ্যই কাটিয়ে তবে জীবনে সুদিন সুসম্পর্ক আসতে চলেছে। প্রিয় বন্ধুরা, এবার বিষয়টিকে আরও জেনে যাওয়া যাক এস নামের জাতক জাতিকাদের কি কি সমস্যা আসতে পারে। সমস্যা বলতে একেবারেই প্রথমে বলবো, মিথ্যা কথার শিকার হতে চলেছেন এই সময়। প্রিয়জন, বন্ধুবান্ধব বা পরিচিত ব্যক্তিদের মিথ্যা কথা জনিত কারণে মানে আপনি কিন্তু শিকার হতে চলেছেন, অর্থাৎ আপনার সামনে মিথ্যা কথা বলার জন্য আপনাকে মিথ্যুক বলে বিভিন্নভাবে সমস্যায় পড়তে হবে, সেই বিষয়ে সচেতন হবেন। পারিবারিক দিক থেকে এটি কিন্তু আপনার জন্য একটি বড় সমস্যা হতে চলেছে। এছাড়া এই সময় আপনাদের কিন্তু ব্যয় করলে সেই টাকা, মানে কাউকে টাকা দিলে সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন না, ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু একবারেই কম। তাই অবশ্যই এটি খেয়াল রেখে তবেই ব্যয় করবেন। ব্যয় করলে কিন্তু টাকা ফেরত পাবেন না, এটি খেয়াল রেখে তবেই ব্যয় করবেন, নচেত আপনার কিন্তু অর্থ মানে বেশি নষ্ট হবে। তাই ব্যয় করলে যাতে টাকা আপনার ফেরত হয় সেই বিষয়টাও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তাহলে এই বিষয়টি আপনি খেয়াল করবেন, ব্যয় করলে কিন্তু আপনি ব্যয়ের টাকা ফেরত পাবেন না। এছাড়া এই সময় বয়স্কদের ক্ষেত্রে একটু শারীরিক সমস্যা হতে পারে, তবে সচেতন হলে সেই বিষয়টি অবশ্যই আপনি রিকভার করতে পারবেন। আপনি যদি মানে সচেতন হন, সেক্ষেত্রে আপনার সমস্যা কিন্তু সমস্যা হবে না, সে সমস্যা সমাধান হয়ে যাবে। যাই হোক, এই বিষয়গুলি ছিল আজকের ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।